আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, পৃথিবীর জমিনের মাধ্যমে প্রত্যেকজন নর নারীর জন্যে এলেমে দিন শিক্ষা করাটা ফরজে আইন। অতটুকু এলেমে দিন শিক্ষা করা পুরুষ এবং নারীদের জন্য কর্তব্য, জরুরি, লাজিম, ফরজে আইন। যতটুকু এলেম শিক্ষা করলে মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলা যাবে, হালালকে হালাল জানা যাবে, হারামকে হারাম জানা যাবে, নাজায়েজকে নাজায়েজ জানা যাবে, শিরক বেদাত চেনা যাবে। সর্বশেষ কথা হলো, আল্লাহ এবং রাসূল চেনার জন্যে যতটুক এলেমের প্রয়োজন হবে অতটুকুন এলেম হাসিল করা প্রত্যেকজন নর ও নারীর জন্য ফরজে আইন। ও বিশ্ববাসীগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে লক্ষাধিক নবী রাসূল পাঠাইয়াছিলেন, আর প্রত্যেকজন নবী রাসূলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক একটা করে মুজিজা দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রায় সাড়ে চার হাজারের অধিক মুজিজা দিয়েছিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন, তার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বড় মুজিজা হিসাবে আমার আল্লাহ কোরআনুল কারীম দান করেছেন।
হযরতে মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাকে একটা লাঠি দিয়েছিল। এ লাঠি দিয়া দরিয়ার মধ্যে আঘাত করলে সাথে সাথে দরিয়ার মধ্যে বারোটা রাস্তায় পরিণত হয়ে গেছে। কোরআন শরীফের মধ্যে এই কথাটা আছে। কোরআন জানিয়েছে, রব্বুল আলামিন বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা কালিমুল্লাহ বললেন, কলা হিয়া আসায়া, আল্লাহ আমার হাতে এটা লাঠি। এই লাঠি দিয়া গাছের পাতা পারি, বকরিরে খাওয়াই, ভেরিরে খাওয়াই, উট দুম্বা গোলারে খাওয়াই। এই লাঠি দিয়া ভর করে আমি হাঁটি, ক্লান্ত হয়ে গেলে লাঠিটা বিছায়া তার উপর বৈশা আমি জিরনি লই। এই লাঠি দিয়া আমি আরো অনেক কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শুধু একটা কথাই জিজ্ঞাসা করছেন, তোমার ডান হাতে ওটা কি? তাফসিরের ভিতরে মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত লম্বা জবাব দেওয়ার কারণ হইল, মুসা আলাইহিস সালাম চায় আমি লম্বা করে জবাব দিয়া আল্লাহর সাথে লম্বা আলাপ করব। মুসা আলাইহিস সালামের লাঠি জমিনে ছাইরা দিলে সাপ হয়ে গেছে। আবার মুসা আলাইহিস সালাম যখন ওই সাপটাকে ধরছে, সাথে সাথে আগের লাঠি হয়ে গেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কবরে চলে গেছে। মুসা নবীর সঙ্গে তার মাঝে যাও কবরে দাফন হয়ে গেছে। পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি একটা স্বর্ণের লাঠি সাগরের ভিতরে আঘাত করে, আর কোনো দিন রাস্তা হওয়া সম্ভব না। স্বর্ণের লাঠিও ছাইরা দিলে সাপ হওয়া সম্ভব না, কারণ ওইটা ছিল হযরতে নবী মুসা আলাইহিস সালামের মুজিজা। মুসা আলাইহিস সালাম কবরে চলে গেছে, মুসা আলাইহিস সালামের সাথে তার মুজিজাও কবরে দাফন হয়ে গেছে।
আমার বন্ধুগণ, হযরত ঈসা রুহুল্লাহ উনি যদি মরা মানুষের কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা তুমি দাঁড়িয়ে যাও, যত পুরাতন কবর হোক না কেন, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে যায়া ডাক দেওয়ার সাথে সাথে কবরের মধ্য থেকে মরা মানুষটা জিন্দা হইয়া আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের সাথে মোলাকাত করেছে। এখন যদি এই মাহফিলের কোনো মানুষ বলে আমার বাবা পঞ্চাশ বছর আগে মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার চাচা মারা গেছে, আমিও কবরের পাশে যাব, আমিও আমি ডাক দিব, খোদার কসম কিয়ামত হয়ে যাবে, কবর থেকে মরা মানুষ ওঠা সম্ভব না। কারণ ওটা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা। ঈসা নবীজি কবরের মধ্যে চলিয়া গেছে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সাথে তার মুজিজাও কবরের মধ্যে দাফন কইরা দিছে। হযরতে দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের ভিতরে লোহা নিলে আগুনে পোড়ানো লাগে নাই। উনি যদি চাইতো আমি দাও বানাবো, কাশি বানাবো, খন্তা বানাবো, কোদাল বানাবো, শাবল বানাবো, খুন্তি বানাবো, যাই বানাইবার চাইকো না কেন, লোহাটাকে আগুনের মধ্যে পোড়া লাগে নাই। লোহাটাকে হাতের ভিতরে ধইরা চিবি দিলে লোহা গোলা মোমের মতো নরম হইয়া গইলা গইলা হযরতে দাউদ আলাইহিস সালামের হাতের কর দিয়া রস রস কইরা পড়া যাইত।
আমার বন্ধুগণ, আল্লাহ নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে চলে গেছে। দাউদ আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা দাউদ নবীর মাঝে যাও কবরে দাফন করে দিছে। কিয়ামত পর্যন্ত যদি মানুষ চেষ্টা করে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে লোহাটাকে নরম করা সম্ভব হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আখিরি যুগের আখিরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাড়ে চার হাজারের মতো মুজিজা দিয়েছিলেন। এই সাড়ে চার হাজার মুজিজার ভিতরে দামি মুজিজার নাম হলো কোরআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত পনেরো শত বছর আগে মদিনার মাটির নিচে ঘুমিয়ে গেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মজেজা কোরআন শরীফ কবর মুবারকে নিয়ে যায় নাই, মদিনার রওজায় আতহারায় নিয়ে যায় নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মজেজা কোরআন শরীফ উম্মতের ঘরে ঘরে রেখে গেছে।